জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনি কি জানেন কার্তিক মাসে এমন কিছু খাবার আছে যেগুলো খেলে শুধু শরীর নয়, সংসারও নেমে আসে অশান্তি, আর্থিক ক্ষতি আর দুর্ভাগ্য। এই পবিত্র কার্তিক মাসে যখন আকাশে জ্বলছে দ্বীপের আলো, ভক্তি আর শান্তির সুরভিতে ভরে উঠছে প্রতিটি প্রাণ, তখনও অনেকেই অজান্তেই এমন ভুল করেন যা শাস্ত্রে নিষিদ্ধ। আজকের এই ভিডিওতে আমরা জানব কার্তিক মাসে কোন তিনটি সবজি খেলে জীবনে নেমে আসে অশুভ প্রভাব আর কেন বলা হয়েছে ভুলেও এই খাবার খাবেন না। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞান শুধু আপনার নয়, আপনার পরিবারকেও রক্ষা করবে দুর্ভাগ্যের হাত থেকে। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও নারদ পুরাণে কার্তিক মাসের মাহাত্ম্য বিস্তারিতভাবে বলা হয়েছে। এই মাসকে স্নান, দান ও ভক্তির মাস হিসেবে বর্ণনা করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাসে একবারও যদি কেউ গঙ্গা স্নান করে, দীপ জ্বালায় বা ভগবান বিষ্ণুর নাম জপ করে, তবে তার সমস্ত পাপ নাশ হয় এবং সে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। কার্তিক মাসকে ভগবান শ্রীহরির মাস বা দামোদর মাস বলা হয়। এই মাসে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে বিশ্রাম থেকে জেগে ওঠেন। তাই এই মাসে ভগবান বিষ্ণুর পূজা, তুলসী দেবীর পূজা ও দীপদান করলে অশেষ পুণ্য লাভ হয়। মা লক্ষ্মীও এই সময় বিশেষভাবে পূজিতা হন, কারণ তিনি এই মাসেই ভগবান বিষ্ণুর সঙ্গ লাভ করেন বলে বিশ্বাস করা হয়। এই মাসে দুটি একাদশী পড়েছে, উত্থান একাদশী এবং উৎপন্না একাদশী। কার্তিক মাসে একাদশী ব্রত পালন করলে অসীম পুণ্যফল পাওয়া যায়। অনেক ভক্ত এই মাসে কার্তিক ব্রত পালন করেন, যেখানে প্রতিদিন ভোরে গঙ্গা স্নান, প্রদীপ জ্বালানো, ভগবানের নাম স্মরণ ও নিরামিষ আহার গ্রহণ করতে হয়। অনেকে আবার গোদানের মাধ্যমে পিতৃ ঋণ মোচন করেন। কার্তিক মাসে পালিত হয় ধনতেরাস, শ্রী শ্রী শ্যামা পূজা এবং দীপাবলি বা দেওয়ালি। কালীপুজোর আগের দিন পালিত হয় ভূত চতুর্দশী আর 14 প্রদীপদান। কালীপুজোর পরেই পালিত হবে ভাইফোঁটা। এরপরেই আসছে জগদ্ধাত্রী পুজো এবং রাস পূর্ণিমা। এছাড়া সারা মাস জুড়ে চলবে আকাশ প্রদীপদান। পূর্ণিমা এবং সংক্রান্তিতে রয়েছে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। মাসের শেষ দিনে কার্তিক পূজা এবং ইতু পূজার আরম্ভ। জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার স্নান এবং দান করার জন্য কার্তিক মাস বিশেষভাবে উল্লেখযোগ্য।
আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কার্তিক মাসে কি করবেন আর কি করবেন না, এবং কার্তিক মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে, রোজগার কমে যেতে পারে।
সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি কার্তিক মাসে যে ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব কার্তিক মাসের অতি প্রাচীন এবং শক্তিশালী ৫টি উপায় বা টোটকা, যে উপায়গুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে, কার্তিকে ইয়া কারতি স্নানাং দানাম যা তপা শ্রুতম সর্বপাপং বিনির্মুক্তা বিষ্ণুলোকং স গচ্ছতি। অর্থাৎ কার্তিক মাসে যে ব্যক্তি স্নান, দান, জপ ও তপ পালন করেন, তিনি সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। কার্তিক মাস ভক্তি, দান, সংযম, প্রদীপ দান ও পবিত্রতার মাস। এই মাস আমাদের শেখায় আলো দিয়ে কিভাবে অন্ধকার দূর করা যায় আর ভক্তি দিয়ে কিভাবে মনকে শুদ্ধ করা যায়। বন্ধুরা, একবার লক্ষ্মীদেবী ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য তপস্যা শুরু করেন। তপস্যার সময় তিনি কার্তিক মাসে প্রতিদিন প্রদীপ জ্বালান এবং গঙ্গা স্নান করেন। তাতে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে বলেন, যে কেউ কার্তিক মাসে প্রদীপ জ্বালাবে সে আমার মতো ঐশ্বর্য ও লক্ষ্মীর কৃপা লাভ করবে। তাই পদ্মপুরাণে বলা হয়েছে, কার্তিক মাসে যিনি সন্ধ্যায় দীপ জ্বালান তিনি লক্ষ্মীপ্রাপ্ত হন এবং অন্ধকার কখনও তার জীবনে প্রবেশ করতে পারে না। এই কারণেই কার্তিক মাসে দীপদান পালন করা হয়। দীপদানের মন্ত্রটি হল, দামোদরায় নাভসী তুলাং লোলয়া সাহা প্রদীপান্তে প্রযচ্ছামি নমোহনস্তায় বেধসে। আবার অন্যদিকে স্কন্ধপুরাণে বর্ণিত আছে, প্রাচীনকালে প্রবোধন নামের এক রাজা ছিলেন। তিনি জীবনে অনেক পাপ করেছিলেন। ঋষি নারদ তার পাপ মোচনের জন্য এই বলে পরামর্শ দেন যে কার্তিক মাসে ভোরবেলা গঙ্গা স্নান করো, দান করো, প্রদীপ দাও। রাজা তেমনি করলেন এবং তার সমস্ত পাপ ধুয়ে গেল। মৃত্যুর পর তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হলেন। এই কাহিনী থেকেই প্রচলিত হয়, কার্তিক মাসে প্রভাতে গঙ্গা স্নান মানেই আত্মার মুক্তি। তাই আজও কার্তিক মাসের ভোরে ভক্তরা কার্তিক ব্রত করে গঙ্গা স্নান ও নাম স্মরণে মগ্ন থাকেন। অনেকেই মাসে শরীর ও মনকে পবিত্র রাখতে শাকসবজি, বিশেষত নির্দিষ্ট কিছু তামসিক সবজি খাওয়া এড়িয়ে চলেন।
বন্ধুরা, কার্তিক মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল চিচিঙে। এই মাসে বাড়িতে কখনোই চিচিঙে রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই মাসে চিচিঙের তরকারি খাবেন না। আয়ুর্বেদ বলছে, কার্তিক মাসে শরীরের উষ্ণতা ও পিত্তদোষ বেড়ে যায়। চিচিঙে খেলে এই সময় দেহের ভারসাম্য নষ্ট হতে পারে। তাই এই সময় চিচিঙে খাওয়া এড়িয়ে চলতে বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে এই সময় চিচিঙের ভেতরে সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। অন্যদিকে শাস্ত্রমতে চিচিঙে জাতীয় সবজিকে বৃদ্ধিবর্ধক বা কামবর্ধক খাদ্য বলা হয়েছে। এই মাসে এমন কোনো খাবার খেতে বারণ করা হয়েছে যা ইন্দ্রিয়কে উত্তেজিত করে।
কার্তিক মাসে চিচিঙ্গে খেলে বাড়িতে রোগব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই মাসে কোনোভাবেই চিচিঙ্গে দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া কার্তিক মাসে ভাজাভুজি খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো এবং বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়া উচিত। এই মাস যেহেতু ঋতু পরিবর্তনের সময়, তাই অত্যন্ত সাবধানে থাকা উচিত। রাত্রে শরীরে যাতে কোনোভাবেই হিম লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। ভোরের দিকে ঠান্ডা লাগলে চাদর ব্যবহার করুন। কার্তিক মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন ও সূর্যাস্তের পর প্রদীপ জ্বালান। তবে কোনোদিন সন্ধ্যাবেলা তুলসী গাছে জল দেবেন না, এটিকে অশুভ কাজ বলে ধরা হয়। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাসে নতুন বাড়ি তৈরি করা শুরু করলে সেটা উত্তর দুয়ারি করা উচিত। বন্ধুরা, এই মাসে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল সর্ষে শাক। বৈজ্ঞানিক মতে কার্তিক মাসে সর্ষে শাক খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্রমতে এই মাসে সর্ষে শাক খেলে শরীরের ওপর তার নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই মাসে সর্ষে শাক ভাজা বা সর্ষে শাকের তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। কার্তিক মাসের বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফলমূল, শ্যামা চালের পায়েস, আলুর তরকারি কিংবা শিঙার আটা বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। তবে কার্তিক মাসে খুব বেশি ঠান্ডা কোনো খাবার খাবেন না। উপোসের সময় ভোগ প্রসাদ রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব কার্তিক মাসের অতি প্রাচীন ও শক্তিশালী ৫টি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয়ন উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, কার্তিক অমাবস্যায় ঘরের প্রতিটি কোণে প্রদীপ জ্বেলে রাখলে মা লক্ষ্মী স্থায়ীভাবে গৃহে প্রবেশ করেন। দ্বিতীয় উপায়টি হল, এই মাসে গোমাতা পূজা করলে পিতৃদোষ ও কর্মদোষ দূর হয়ে যায়। গোখাদ্য যেমন ঘাস, গুড়, ফল ইত্যাদি দান করা অত্যন্ত পুণ্যজনক বলে স্কন্ধপুরাণে উল্লেখ আছে।
তৃতীয় উপায়টি হল কার্তিক মাসে তিল, দুধ, ঘি, ফল, শাক, বস্ত্র ও প্রদীপ দান করা অত্যন্ত শুভ। কোনো ব্রাহ্মণ, গরিব বা গৃহহীনকে খাদ্য দান করুন, এতে সমস্ত কষ্ট ও কর্মদোষ দূর হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে কার্তিক মাসে দান করলে তা 10 গুণ ফল দেয়। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। কার্তিক মাসের সবচেয়ে পবিত্র কাজ হল দীপদান। সন্ধ্যাবেলায় তুলসী গাছের নিচে, ঘরের মন্দিরে বা বাড়ির দরজায় একটি প্রদীপ জ্বালান, তাতে তিল তেল বা ঘি ব্যবহার করুন। এতে লক্ষ্মী প্রাপ্তি হয়, ঘর থেকে দারিদ্র্য ও অশান্তি দূর হয়। শাস্ত্র বলে কার্তিকের দীপদানং শতযজ্ঞ ফলপ্রদম, অর্থাৎ কার্তিক মাসে এক প্রদীপ জ্বালানো মানে শতযজ্ঞের সমান ফল। পঞ্চম উপায়টি হল কার্তিক মাসে প্রতিদিন ভোরে স্নান করা অতি পবিত্র। যদি গঙ্গা স্নান সম্ভব না হয় তবে বাড়িতে গঙ্গা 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 বলে স্নান করুন এবং স্নানের সময় বলুন, গঙ্গের চায়, যমুনের চায়, গোদাবরী, সরস্বতী, নর্মদে, সিন্ধু, কাবেরী, জলেস্মিন সন্নিধিংখুরু। এতে পাপ নাশ হয় ও মন প্রাণ শুদ্ধ হয়। কার্তিক মাসে টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলো আসলে ভক্তি, দান, শুদ্ধতা ও পজিটিভ শক্তির অনুশীলন, যা মানলে জীবনে শান্তি ও কল্যাণ আসে। বন্ধুরা, এবার আসছি কার্তিক মাসে তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়। এটি হলো নিমপাতা। এই মাসে নিমপাতা থেকে তৈরি কোনো তরকারি খাবেন না। কার্তিক মাসে বেশি পরিমাণে তেতো খেলে নানান সমস্যা দেখা দিতে পারে, তাই শাস্ত্রে কার্তিক মাসে নিমপাতা খেতে মানা করা হয়েছে। এছাড়া ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর এই পবিত্র মাসে কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই শেষ করলাম। জয় ভগবান শ্রীকৃষ্ণ, জয় মহাদেব, জয় মা কালী, জয় মা লক্ষ্মী।